বন্ধুরা, কেমন আছো সবাই? শিপ্রাজ ফ্যামিলি ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ আমি আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজ একটা চিকেন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমরা তো অনেকভাবেই চিকেন রান্না করি, কিন্তু এই পদ্ধতিতে রান্না করলে সবাই চেটে পুটে খাবে। তাই এই পদ্ধতিতে রান্না করছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তা দেখো, কড়াই গরম হয়ে যাওয়ার পর আমি গ্যাস ওভেন জ্বালিয়ে দিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেল। তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর তার সাথে একটু ভাজা হওয়ার পর রসুনটা দিয়ে দিলাম। রসুনটা আমি থেতো করে নিয়েছিলাম। আর এখন দিয়ে দিলাম মশলা, আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলোকে সব একসঙ্গে জল দিয়ে মিক্সড করে রেখেছিলাম, তাতে মশলাটা খুব সুন্দর হয়। দিয়ে অল্প পেঁয়াজ আর রসুন ভাজার পর দিয়ে দিলাম মশলাটা। দেখো, এবার মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার আমি এর সাথে অ্যাড করব কাশ্মীরি মরিচ, হাফ টিস্পুন দিয়েছি, এতে বেশ কালারটাও সুন্দর আসে। আবারও কিছুটা নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এবার তেলটা ছেড়ে আসছে, আর দেখো কালারটাও একটু পরিবর্তন হয়েছে, তাই না? হয়ে গেছে নাড়াচাড়া করা। এবার আমি দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলো। আর আমি চিকেনের টুকরো বা পিস এগুলো ধুয়ে রেখেছিলাম। আছে চারশো গ্রাম চিকেনের পিস। এবারে ভালো করে আরও কিছুক্ষণ আমি নাড়িয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাও এখন আছে আমার মিডিয়াম টু লো, কারণ খুব বেশি যদি ফ্লেম থাকে তাহলে তলাটা মানে পোড়া পোড়া হয়ে যায়, ধরে যাওয়ার চান্স থাকে। তাই আমি ফ্লেমটা কম রেখেছি। আর এর মধ্যে ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি লবণ। ঝাল যে যার পরিমতন দিলেই হবে, যে যেমন পছন্দ করবে সে তেমন দেবে।
তো দেখো বন্ধুরা, তার মধ্যে আমি একটু জল দিয়ে দিয়েছি যাতে আরও সুন্দরভাবে মিক্সড খায়। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন chicken curry মশলা, আর দিয়ে দিলাম মিষ্টির জন্য চিনি। নুন, মিষ্টি, ঝাল এগুলো যে যার পছন্দ মতো দিলেই হবে। তবে আমি কিন্তু একটু মিষ্টির পরিমাণটা দিয়েছি, কারণ এটা আমার আবার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তারপর দেখো বন্ধুরা, একটা ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ ঢাকা দিয়ে দিলাম মিনিট পাঁচেকের মতো, তাতে সিদ্ধটাও বেশ অনেকটা হয়ে যাবে। তা দেখো এখন কিন্তু চিকেনটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, কারণ এতে আমি অন্যরকমভাবে করব বলেছি, সেই জন্য তোমরা প্রসেসটা সবটা দেখো, তাহলেই বুঝতে পারবে। এবার আমি দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি দিয়ে আমি আবারও কিছুটা নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। আর এই মুহূর্তে আমার যে সমস্ত বন্ধুরা ভিজিট করছো আমার চ্যানেলটা, যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখো বন্ধুরা, এবার দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। তোমরা একদম স্কিপ করো না বা টেনে টেনে দেখো না, তাহলে সবটা তোমরা দেখতে পাবে না। তাই সম্পূর্ণ তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে। দেখো একভাবে একই প্রসেসে রান্না সবসময় খেতে ভালো লাগে না, তাই মাঝে মধ্যে একটু পরিবর্তন করলে আমাদের ভালো লাগে। তা দেখো পেঁয়াজ কলি দিয়ে, আর এখন ধরো এই শীতের সময় এখন নতুন নতুন পেঁয়াজ কলি উঠছে, আর পেঁয়াজ কলির টেস্টও খুব সুন্দর। একটু নাড়াচাড়া করে নিলাম। আর পেঁয়াজ কলি যদি খুব আগে থেকে দিয়ে দিই তাহলে সেটা সিদ্ধ হয়ে যাবে আর ভালোও লাগবে না। তাই দেখো আমি কিভাবে করছি।
আর আমার সকল বন্ধুদিকে দেশের বিদেশের কাছের দূরের যে যে প্রান্তে আছো সকলকে আমি আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের সুন্দর কমেন্ট পাচ্ছি, আমার খুব ভালো লাগছে। তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর এরকম সুন্দর একটা ভিডিও সংক্রান্ত কমেন্ট করো। তো দেখো বন্ধুরা, কিছুটা নাড়াচাড়া করলাম আর দেখো পেঁয়াজ কলিগুলো কিন্তু গোটা গোটা একদম সবুজ আছে। এবার আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। এটা আমি খুব বেশি জল দেব না। আর চিকেনটা আমার অলরেডি কষতে কষতে সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখলে। আগের মুহূর্তে আমি একটু জল দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম মশলা দিয়ে কষানোর পর। এখন আরও একটু জল দিয়ে দিলাম। জলটা আমার গরম করা আছে, গরম জল দিলাম। দিয়ে দেখো বন্ধুরা, আরও পাঁচ মিনিটের মতো আমি ফুটিয়ে নিচ্ছি। আর এটা বেশি ঝোল ভালো লাগবে না। দেখো বন্ধুরা, কালারটাও অনেকটা সুন্দর হয়েছে, তাই না? দেখো হয়েই গেছে। এবার আমি এতে অ্যাড করলাম গরম মশলা গুঁড়ো। খুব সুন্দর সেন্ট উঠেছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি, রেখে দিয়েছিলাম কিছুটা দেওয়ার পর, আর সেটা এখন দিয়ে দিলাম। তা দেখো, এরপর আমি গ্যাস ওভেন বন্ধ করে দেব। এখনও একটু অল্প পরিমাণ ফুটিয়ে নিলাম। দেখো আমি গ্যাস ওভেন অফ করে দিয়েছি।
দেখো কত সুন্দর হয়েছে। এরপর আমি এটা অন্য একটা পাত্র নিয়ে ঢেলে রাখবো। তোমরা সবটা দেখো। আর এইভাবে চিকেন রান্না করলে এটা ভাতের সাথে, রুটির সাথে, লুচির সাথে, পরোটার সাথে খুব সুন্দর লাগবে খেতে। তাই তোমরা একবার অন্তত বানিয়ে দেখো। তোমাদেরকে বলছি খুব সুন্দর হয়েছিল। দেখো কত সুন্দর হয়েছে। আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর তোমরা আমার সাথে থেকো। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে আগামী দিনে।